গোরস্তানের একটু মাটি বাইনা করে রাখ রে গোরস্তানের একটু মাটি বাইনা করে রাখ বলেন মার হাবা গোরস্তানের একটু মাটি বাইনা করে রাখ রে গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ গোরস্তানের একটু মাটি করে গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ মাটির দেহে প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না কথা বলেন ঠিক না ব্যাঠি মাটির দেহে প্রাণের ময়না চির দিন তো আপন রয় না হইলে মাওলার ডাক রে গোরস্থানের একটু মাটি পায়না করে রাখরে গোরস্থানের একটু মাটি

একদিন মরিব তার গোলামকে ডাক দিয়ে হজরতে লোকমানকে ডাক দিয়ে বলে ও লোকমান শুনেছি তুমি নাকি অনেক বুদ্ধিওয়ালা শুনেছি তুমি নাকি অনেক কলা কৌশলওয়ালা ও লোকমান যাও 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 এই পৃথিবীর জমিনে সব চাইতে দামি জিনিসটা আমার সামনে নিয়ে এসে হাজির করো আল্লাহু আকবার বলেন বেরা আমার হজরতে লোকমানে হাকিম ইতু কলা কৌশলওয়ালা তিনি ছিলেন এত বুদ্ধিমান তিনি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লুকমান হাকিমের প্রশংসা করতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের বোধ ভিতরে নিজেই বলেন আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরুলিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন লোকমান আমি আল্লাহ তাআলা তোমাকে জ্ঞান দিয়েছি আমি আল্লাহ তাআলা তোমাকে হিকমত দিয়েছি ও লোকমান শুনে রাখো আমি আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞান পাওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনের হিকমত পাওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে বসে থাকলে চলবে না আনিশ কুরুল ইল্লাহ ও গোপীনাথ ভাই আমার আল্লাহ হজরতে লোকমান হাকিমকে ডাক দিয়ে বলে লোকমান রে আমি তোমাকে যেহেতু হেকমত দিয়েছি আমি আল্লাহ তারা যেহেতু তোমাকে নিয়ামত দিয়েছি সুতরাং নিয়ামত পাওয়ার পরে আনিস আমি মালিকের প্রশংসা করো ও গোপীনাথ উড়ের ভাই কথা বুঝে থাকলে বলেন দেখি নিয়ামত পাওয়ার পরে প্রশংসা আদায় করতে হয় একজনের আওয়াজ দিয়ে বলেন তিনিকে প্রশংসা সাবি কেবল বল প্রশংসা সাবি কেবল বল রব্বুল রব বিচারের দিন জোরে বলেন আমিন আল্লাহ রবুল আলমিন লোকমানকে ডাক দিয়ে বলে লোকমান আমি আল্লাহ তালা তোমাকে জ্ঞান দিয়েছি আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাকে হেকমত দিয়েছি সুতরাং আমি মালিকের হেকমত পাওয়ার পরে বসে থাকলে চলবে না আনিস কুরুল্লাহ ওই মালিকের প্রশংসা আদায় করো আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে মধ্যে ডাক দিয়ে বলেন লা ইন বলেন সকলেই লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরে পৃথিবীর মানুষ আমি আল্লাহ রব্বুল আলমিনের ফয়সালা শুনে নাও পৃথিবীর জমিনে কোন আল্লাহর বান্দা যদি কোন আল্লাহর বান্দি যদি আমি মালিকের নিয়ামত পাবার পরে আমি মালিকের প্রশংসা আদায় করে আমি আল্লাহ রব্বুল আলমিন ওই বান্দা বান্দির সুকুরিয়া আদায় করার কারণে আসমান থেকে ওই বান্দা বান্দির নিয়ামতগুলোকে বাড়ায়া দেন জোরে বলেন কে হজরতে লোকমানে হাকিমকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে লোকমান আমি তোমাকে জ্ঞান দিয়েছি আমি তোমাকে হিকমত দিয়েছি সুতরাং আমি মালিকের প্রশংসা করো আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া মাই ইয়াশকুর ফা ইননা মা ইয়াশকুরু লিনাফসি ওয়া মান কাফারা ফা ইন্নাল্লাহা গনিউন হামিদ

হজরতে লোকমানে হাকিমকে মনিব ডাক দিয়ে বলেন লোকমান শুনেছি তুমি নাকি অনেক বুদ্ধিওয়ালা শুনেছি তুমি নাকি অনেক কলা কৌশলওয়ালা ও লোকমান যাও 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 এই পৃথিবীর জমিনে সব চাইতে দামি জিনিসটা আমার সামনে নিয়ে এসে হাজির করো আল্লাহ আকবার বলেন মেরা আমার হজরতে লোকমানে হাকিম চলে গেলেন মনিবের ছাগলের পাল থেকে একটা ছাগল ধরলেন জবাই করলেন ওই ছাগলের একটা জিহুব বানিয়ে মনিবের সামনে নিয়ে এসে হাজির করলেন আল্লাহু আকবর বলেন মনিব ডাক দিয়ে বলেন লোকমান যাও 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 এবার এই পৃথিবীর জমিনে সব চাইতে খারাপ জিনিসটা আমার সামনে নিয়ে এসে হাজির করো এ গোপীনাথপুরের ভাই হজরতে লোকমানে হাকিম চলে গেলেন মনিবের ছাগলের পাল থেকে একটা ছাগল ধরলেন জবাই করলেন জবাই করার পরে ওই ছাগলের আরেকটা জিয়ব নিয়ে মনিবের সামনে নিয়ে এসে হাজির করলেন আল্লাহ আকবার বলেন ও গোপিনাতপুরের ভাই কথা বুঝে থাকলে বলেন দেখি হযরতে লোকমানে হাকিম মনিবের সামনে কয়বার ছাগলের জিয়ব বানি হাজির করেছেন জোরে বলেন হায় না জোরে বলেন কয়বার আল্লাহ রাব্বুল আলামিন হজরতে লোকমানে হাকিম কে এত জ্ঞান দিয়েছেন আমার ভাইরা আমার বন্ধুরা মনিব ডাক দিয়ে বলে লোকমান শুনেছিলাম তুমি নাকি অনেক জ্ঞানওয়ালা শুনেছিলাম তুমি নাকি অনেক বুদ্ধিওয়ালা ও লোকমান তার বাস্তব প্রমাণ তো তুমি আমাকে দেখাইতে পারলে না আমি তোমাকে এই পৃথিবীর জমিনে সব চাইতে দামি জিনিসটা নিয়ে আসতে বলেছি সেই জায়গায় তুমি ছাগলের জিহুব্বা নিয়ে হাজির করেছ আমার ভাইরাম আমি আবার তোমাকে বলেছি এই পৃথিবীর জমিনে সবচাইতে খারাপ জিনিসটা তুমি হাজির করো ও ভাই গোবিনাতে লোকমান ওই জায়গায় ও হাজির করেছেন বলেন আর আমার হজরতে লোকমানে দিয়ে বলে লোকমান কই তুমি তো তার বাস্তব প্রমাণ দেখাতে পারলে না হাকিম ডাক বলে মনি কান খুলে শুনে নাও এই পৃথিবীর জমিনে এই জিহুবার চাইতে দামি জিনিস আল্লাহর জমিনে হতে পারে না আল্লাহ একবার বলেন কেননা এই জিহুব্বা দিয়ে সত্যের পক্ষে কথা বলা যায় এই জিহুব্বা দিয়ে মালিকের প্রশংসা করা যায় এই জিহুব্বা দিয়ে ন্যায়ের পক্ষে কথা বলা যায় ও গোপীনাথপুরের ভাই হযরতে মানে হাকিম ডাক দিয়ে বলে মনি কান খুলে শুনে নাও এই পৃথিবীর জমিনে এই জিহুব্বার চাইতে আবার খারাপ জিনিস এই জমিনে আর হতে পারে না আল্লাহু আকবার বলেন কেননা এই জিহুব্বা দিয়ে কোন মানুষ যদি দুনিয়ার জমিনে দা কুরাল খন্তি দিয়ে কোনো কিছু কাটে আমার ভাইরা কথাগুলো দেল দিয়ে বোঝার চেষ্টা করবেন তুনিয়ার জমিনে কোন মানুষ যদি দা কুরাল খন্তি দিয়ে কোন কিছু কাটে আমার ভাইরা ওই দিয়ে কাটা জিনিসটা জোড়া লাগানো মুসলমান ভাইকে কষ্টমূলক কথা বলে আমার ভাইরা এই জবান দিয়ে মিথ্যা মামলা হামলা লাগাইয়া জেলখানায় ভর্তি করে দেয় এমন আবু জাগাল মার্কা মানুষ বর্তমান সমাজের ভেতরে জোরে বলেন না না আপনারা কি ভয় পাইতেছেন এ গোপীনাথপুরবাসী আমি জানতে চাই বিগত ষোলোটি বছরে সৈরতার জালেন এই কোরআনকে বিলিয়ে মিটিয়ে দেওয়ার জন্য কত না ষড়যন্ত্র করেছে কত আলেমকে মামলা হামলা লাগায়া জেলখানায় ভর্তি করে দিয়েছে ও গোপীনাথপুরবাসী আমি একটু জানতে চাই আর একটিবারের জন্য যদি কোনো জালেন আল্লাহর কোরআনকে নিয়ে সিনিমিনি খেলতে চাই আল্লাহর এই জমিন থেকে আল্লাহর দিনকে মিটিয়ে দিতে চাই আমি কোনো দল বুঝি না আমি কোনো বিএনপি বুঝি না আমি কোনো জামাত বুঝি না আমি আপনাদের কাছে জানতে চাই বল বল নির্বিশেষে কাপুনের কাপুন টুকু মাথায় বেঁধে যদি জীবন দিতে হয় যদি রক্ত দিতে হয় কারা কারা এই কোরআনের জন্য রক্ত বিলিয়ে দিতে রাজি আছেন দুইটা হাত উঠায় আল্লাহকে দেখিয়ে দেন লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল কোরআনের আলো আমি তো কিছুক্ষণ আগেই বললাম এই স্লোগান ষোলোটি বছর দিয়েছেন আমি আপনাদেরকে বলতে চাই এখনো এই স্লোগান চেঞ্জ করার সময় এসেছে কথা বলেন ঠিক না বেঠি বর্ণিত মদিনার নবী বলেন রে পৃথিবীর মানুষ কান খুলে শুনে নাও আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর কোন বান্দি যদি তার অঙ্গ প্রত্যঙ্গের ভেতরে দুইটা জিনিস হেফাজত করার জন্য জমিনদার হয়ে যায় মদিনার নবী বলেন রে আমার উম্মাদ আমি মদিনার নবীর ফতুয়া শুনে না আমি মদিনার নবীর মাসালা শুনে না গাও আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর কোন বান্দি যদি তার অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আমি মদিনার নবী বল ওই দুইটা বস্তু হেফাজত করেওয়ালা বান্দাবান্দির জন্য আমি মুহাম্মদুর রসুল্লাহ জান্নাতের জামিন্দার হয়ে গেলাম হাজরতে লোকমানে হাকিমের কথা বলেছি ও গোপীনাথপুরের ভাই কথা মনে থাকলে উত্তর দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন হজরতে লোকমানে হাকিমের ভেতরে ও অপছন্দনীয় জোরে বলেন কয়টা গুণ তফসির জগতের বিখ্যাত তফসির গ্রন্থ আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন হাজরতে লোকমানে হাকিমের ভেতরে ছয়টা গুণ ভাইরা আমার কথা লম্বা করা যাবে না নম্বরে হজরতে লোকমানে হাকিম কালো মানুষ দুই নম্বরে হজরতে লোকমানে হাকিম খাটু মানুষ ও গোপীনাথপুরের ভাই পাতিলের মতো কালো মানুষ এখনো আমাদের সমাজের ভেতরে জোরে বলেন আছে না আমার এক নম্বরে লোক লোকমানে হাকিম কালো মানুষ দুই নম্বরে লোক লোকমানে হাকিম খাটো মানুষ ভাইরা আমার তিন নম্বরে হজরত লোকমানে হাকিমের নাকটা ছিল বলেন নম্বরে হাকিমের ছিল ফাটা আমার ভাইরা পাঁচ নম্বরে লোক লোকমানে হাকিম ছিলেন অত্যন্ত গরিব মানুষ আর ছয় নম্বরে হজরতে লোকমানে হাকিম ছিলেন একজন আওয়াজ দিয়ে বলেন আল্লাহু একবার। আমার এই পৃথিবীর জমিনে তিনজন সাংঘাতিক ধরনের কালো মানুষ ও মহিলা প্যান্ডেলের মা একটু সবুর করেন আপনাদের ওয়াজ করব মদিনার নবী বলেন এই পৃথিবীর জমিনে তিনজন মানুষ সাংঘাতিক ধরনের কালো ভাই আমার তিনজন ব্যক্তি সাংঘাতিক ধরনের কালো হলে হবে কি এই তিনজন ব্যক্তি আল্লাহর জমিনে এই তিনজন ব্যক্তি জগৎ বিখ্যাত ভালো আল্লাহু আকবার বলেন ভাই আমার এক নম্বরে হজরতে ই লোকমান হাকিম কালো বান দুই নম্বরে নবীজির মস্তিদের মহাদ্জেন সাহেব হজরতে বেলাল আল্লাহহু আকবর বলেন হ্যাঁ আমার কোন বেলাল নবীজে আমার মেয়ের আছ থেকে তার শিপ আসলেন ডাক দিয়ে বলে বিলা কি আমুল আমুল করো যার কারণে জান্নাতের ভেতরে তোমার পায়ের খরমের আওয়াজ আমি শুনতে পাই আল্লাহহু আকবর বলেন আমার মা হজরতিলকমানে হাকিম ডাক দিয়ে বলে হজরতে বিলাল রাজি আল্লাহ আনহু ডাক দিয়ে বলে পয়গম্বার কি এমন আমলের কথা আমি আপনাকে বলবো ও নবী এমন তো গোপন আমল আমার নাই এমন তো পার্সোনাল আমল নাই যেই আমলের কারণে জান্নাতের ভেতরে আমার পায়ের খরমের আওয়াজ শুনতে পেয়েছেন ও গোপীনাথপুরের ভাই কথাগুলো দেল দিয়ে শোনাতে চাই মদিনার নবী বলেন বিলাল এমন কি পার্সোনাল আমল তোমার আছে গোপন করিও না ওপেন করে দাও হাজরত বিলাল দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে পয়গম্বর আমার তো পার্সোনাল তেমন কোনো আমল নাই তবে নবী গো যখনই আমার অজু ছুটে যায় অজু ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি অজু করে নেই আর অজু করার সঙ্গে সঙ্গে তাহিয়াতুল অজু দুই রাকাত নামেজ আমি আদায় করি আল্লাহ আকবর বলে। গোপীনাথপুরের ভাই তাহিয়াতুল অজু নামে দুই রাকাত নামাজ আছে এটা আমরা সকলে জানি কি জানি না কেমন জানি ওই শুক্রবার আসলে জানি কথা বুঝে থাকলে বলেন ঠিক না ব্যাঠি কথা লম্বা করা যাবে না এই পৃথিবীর জমিনে তিনজন মানুষ অত্যাধিক কালো ছিল ভাইরা আমার এই তিনজন ব্যক্তি সাংঘাতিক ধরনের কালো হলে হবে কি এই তিনজন ব্যক্তি আমার আল্লাহর কুদরতি পার্লামেন্টে সব থেকে বেশি ভালো এক নম্বরে হাজরত লুকমানের কথা বলেছি দুই নম্বরে হজরতে বেলালের কথা বলেছি আমার ভাইরা তিন নম্বরে ওমর ইবনুল খতাব রাদি আল্লাহ আনহুর আজাদ কৃত একজন গোলাম নাম তার ছিল মাহাজা আল্লাহ একবার বলেন কথা লম্বা করা যাবে না হজরতে লোকমানে হাকিমের ভেতরে কথা মনে থাকলে উত্তর দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন কয়টা গুণ জোরে বলেন হাজরতি লোকমানের ভিতরে এই অপছন্দনীয় ছয়টা গুণ থাকার পরেও মুসলমানদের মহাগ্রন্থ আল কোরআনের ভেতরে হজরতে লোকমানের নামে স্বতন্ত্র একটা সূরা আমার আল্লাহ কেন নাজিল করলেন ও গোপিনাথপুরের ভাই আপনাদেরকে একটু বলতে চাই এই ঘটনাটা আমাদের সকলের জানার দরকার জোরে বলেন আছে না না ব্যাহ আল্লাহ রব্বুল আলমিন আসমান বানিয়েছে জমিন বানিয়েছে আল্লাহ ডাক দিয়ে বলে পৃথিবীর মানুষ রে আমি আল্লাহ তোমাদের জন্য আসমান বানিয়েছি কোন বইলা আমি আল্লাহ তালা জমিন বানাইছি কোন বইলা কিন্তু পৃথিবীর মানুষ তোমরা সাড়ে তিন হাত মাটির মানুষকে আমি আল্লাহ তালা কোন বইলা বানাই নাই আমি আল্লাহ তালা তোমরা সাড়ে তিন হাত মাটির মানুষকে খলাক তু আমি আল্লাহ তালা নিজের হাতে বানাইছি আল্লাহ একবার বলেন রে গুবিনাথপুরের ভাই এই পৃথিবীর জমিনে হাজারো মাকলুকাত আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন ভাইরা আমার আসমানের দিকে তাকায়া দেখেন জমিনের ভেতরে তাকায়া দেখেন পাহাড়ের দিকে তাকায়া দেখেন আল্লাহ ডাক দিয়ে বলে পৃথিবীর মানুষ রে আমি আল্লাহ তাআলা আসমান বানাইছি আমি আল্লাহ হুকুম দিয়া আমি জমিন বানাইছি হুকুম দিয়া পাহাড় বানিয়েছি হুকুম দিয়া কিন্তু বান্দারে তোমরা নিজের শরীরের ভেতরে তাকায়া দেখো আমি তোমরা সাড়ে তিন রাত মাটির মানুষকে আমি আল্লাহ নিজের হাতে বানাইছি শুধু মাটি দিয়ে বানাইছে নিজের হাতে বানাইছে ও বন্ধু না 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 শুধু তাই নয় এই পৃথিবীর জমিনে অসংখ্য মাখলুকাত গুলোকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন

تنين و الزيتون و وهذا البلد الامين الله رب العالمين بلد পৃথিবীর মানুষ রে ওই ততিন তিন ফলের কসম খাইলাম ওয়াজ জাইতুন বাইরা আমার সংক্ষেপে বলছি জাইতুন ফলের কসম করে বলছি ও দুনিয়ার মানুষ অতুরি সিনিন সিনাই পর্বতের কসম করে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষে তোমরা সাড়ে তিন রাত মাটির মানুষকে আমি আল্লাহ তালা বানাইছি এত সুন্দর কইরা ফেরেশতাকে নূর দিয়ে বানাইছি সুন্দর করে বানাইছি কোরআনে বলি নাই পাহাড়কে বানাইছি সুন্দর করে আমি আল্লাহ কোরআনে বলি নাই কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা সাড়ে

জাইতুন ফলের কসম খেয়ে বলছি অতুরি সিনিন সিনাই পর্বতের কসম করে বলছি ওয়াহাজাল বালাদিল আমিন তোমার নবী আমার নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যে মক্কা নগরীতে জন্ম নিয়েছে আমার মালিক ডাক দিয়ে বলে পৃথিবীর মানুষ রে ওই মক্কা নগরীর কসম করে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি লাকাদ খালাকানা আল আল্লাহ মানুষ রে একবার নয় দুই বার নয় তিনবার নয় আমি আল্লাহ তালা কোরআনের ভেতরে তোমরা মানুষকে সুন্দর করে বানাইছি এই কথাটা প্রমাণ দেওয়ার জন্য আমি আল্লাহ তালা চার চারটা বারো কসম করেছি আল্লাহ একবার বলেন এ গোপীনাথপুরের ভাই উত্তর দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ রব্বুল আলামিন হাজারো মাকলুকাত গুলনকে সৃষ্টি করেছেন এই সমস্ত মাকলুকাতের মধ্যে সব চাইতে উত্তম করে বানাই সে জোরে বলেন কাকে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সুন্দর করে বানাইছেন ও মহিলা প্যান্ডেলের মা আল্লাহ তালা তোমাকে এত সুন্দর করে বানিয়েছে বন্ধু বাচ্চা হারুনের কথা আমি আপনাদেরকে সংক্ষেপে বলি বাদশাহ হারুন রশিদ তার স্ত্রীকে একদিন সঙ্গে নিয়ে রাত্রিবেলা বেগম সাহেবের হাত ধরে বাগানের মধ্যে ঘুরতেছে ও গোবিনাথপুরের ভাই মাঝে মাঝে স্ত্রীর হাতটা ধরে রাত্রিবেলা একটা ঘোরাঘিরি করা আল্লাহর নবীর সুন্নাত আল্লাহু আকবার বলে বাদশাহ হারুন রশিদ প্রিয়তম স্ত্রীকে হাতটা ধরে বাগানের মধ্যে ঘুরছে ফিরছে আমার ভাইরা হাজরতে জুবাইদা তার নাম ছিল বাদশাহরুণের স্ত্রীর নাম ছিল ভাই দা এত সুন্দর করে আমার আল্লাহ বাদশাহরুণের স্ত্রীকে বানিয়েছে বন্ধু কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন রাত্রিবেলা বাদশাহরুন যখন তার স্ত্রীকে নিয়ে ঘুরতেছে হঠাৎ করে আসমানের দিকে চোখ গেছে সাদের দিকে তাকা দেখে পূর্ণিমার সাধ আর একবার নিজের স্ত্রীর দিকে তাকানো দেখে

তাহাজ্জুদ গুজার ও মহিলা প্যান্ডেলের মা একজন বাদশা স্ত্রী তাহাজ্জুদ কাজা করে না একজন বাদশা স্ত্রী পাঁচ উক্ত নামাজ কোনোদিন কাজা করে না মা কিন্তু কিন্তু ভাইরা আমার গবেষণা করলে আপনি দেখতে পারবেন এই জায়গায় নাই বাগলা জরীনের মা ঘরের দরজা বন্ধ করে দিয়ে মুয়ত খায় আগলা আগলা বাদশা আরুনের স্ত্রী জবাঈদাকে বাদশা আরুন ডাক দিয়ে বলে বিবি ওই যে সাতটা দিক তাকায় দেখো ওই সাদের চাইতে তো আমার আল্লাহ তোমাকে সুন্দর করে বানাইছে আল্লাহ একবার বলেন এক পর্যায়ে আবেগ আপ্লিত হয়ে বাচ্চা হারুন স্ত্রীকে বলছে স্ত্রী রে ওই সাদের সাইতেও তুমি বেশি সুন্দর আর শুনে রাখো ওই সাদের সাইতে তুমি যদি বেশি সুন্দর না হয় জোবাইদা তাহলে তুমি তিন তালাক নাউজবি এমন পর্যায়ে আমাদের একটা গবেষণা করা দরকার যখন সলিমুদ্দির বাপ জরিনের মাকে তালাক দেওয়া শুরু করে বলে তুই তালাক তোর বাপ তালাক তোর চোদ্দ গোষ্ঠী তালাক এমনও মর্দে মুজাহিদ বাংলার জমিনে খাটা সেমার মুসলমান আছে না না আমার বাদশাহ হারুন স্ত্রী জুবাই দাকে ডাক দিয়ে বলে বিবি তুমি যদি সাদের সেইতে বেশি সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক বেড়া আমার বিবি বিবি জুবাইদা তিনি ছিলেন নেককার ছিলেন যে জন্য সঙ্গে সঙ্গে স্বামীর কাছ থেকে পর্দা করা শুরু করে দিয়েছে স্ত্রী তো তালাক হয়ে গেছে ও বন্ধু স্ত্রীকে কোনো ব্যক্তি যদি তিন তালাক বলে ওই স্ত্রীর হাত ধরার অধিকার আর তার নাই আমার বাচ্চা হারুন বিভাগে বললো আমার স্ত্রী তো তালাক হয়ে গেছে এখন আমি কি করব। ও মহিলা প্যান্ডের মা বাচ্চা হারুনের স্ত্রীর তালাক হইলো কি হইলো না এই কথাটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো তার আগে আমার দিকে তাকা দেখেন ওই যে সুন্দর একটা মসজিদ দেখা যায় মদিনার নবী বলেন মসজিদান ফিল নবী বলেন। আল্লাহর জমিনে কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর কোন বান্দি যদি দুনিয়ার জমিনে ছগি হিরন ছোট হোক সেই বড় হোক একটা মসজিদ নির্মাণ করে গো আমার কথা নয় আপনার কথা নয় মদিনার নবী বলেন ও দুনিয়ার মানুষ আমি মদিনার নবীর শুনে কোনো বান্দা যদি দুনিয়ার জমিনে একটা মসজিদ নির্মাণ করে গো জান্নাতের ভেতরে আমার আল্লাহ তার জন্য বিশাল একটা বিল্ডিং বানায় দেয় আল্লাহ একবার বলে